Doctor Dorothy Fatema, MBBS, FCPS, MD এবং বিসিএস পাশ করা গাইনিকোলজিস্ট। ওনার যখন ঢাকা মেডিকেল কলেজে পোস্টিং ছিল তখন আমি ওনার কাছে একবার গেলাম। এমনি তো অনেকবার যেতাম, আমার বাচ্চাও হয়েছে ওনার হাতে। গেলে উনি আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে গেলেন ওনার সাথে করে। এক প্রফেসরের কাছে গেলেন, যে অনেকক্ষণ কথা বললেন। পরে জানলাম যে ওই প্রফেসরের সুপারভিশনে উনি পিএইচডি করতেছে। টপিক হচ্ছে প্রসূতি মায়ের খাদ্য। আমি তো খুব অবাক হয়ে গেলাম, উনি একজন সার্জন, সারাক্ষণ ওনার হাতে অপারেশন হতে থাকে, বাচ্চা হয়। তাই আমি ভাবছি উনি কোনো একটা টেকনিক্যাল বিষয়ের উপর পিএইচডি করবে। আমি বললাম যে আপা, এই প্রসূতি মায়ের খাদ্য এটার উপর পিএইচডি করার কী আছে, এটা তো পুষ্টিবিদরা করবে। আপা বললো না, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমি যেহেতু গাইনিকোলজিস্ট ইস্যু নিয়ে কাজ করি, সো প্রসূতি মায়ের খাবারটা খুব জরুরি, তাদের পুষ্টির জ্ঞানটা অনেক জরুরি বিষয়। কারণ একটা বাচ্চা কতটুকু সুস্থ হবে, কেমন হবে, না হবে, হবে না হবে, কতটা সে ফিট থাকবে, আনফিট থাকবে, সেটা পুরোটাই ডিপেন্ড করে যে প্রসূতি মাকে আমরা কতটুকু পুষ্টিকর খাবার দিতে পেরেছি তার উপর। আমরা আসলে কী চাই? জাস্ট দুইটা জিনিস আমরা চাই, যে আমাদের একটা স্ট্রং বাচ্চা হবে এবং ব্রিলিয়ান্ট বাচ্চা হবে। সেই ব্রিলিয়ান্ট এবং স্ট্রং হওয়ার জন্য আসলে কী কী দরকার? আমরা নর্মালি এটা করি, সব পৃথিবীতে সব দেশেই এটা হয় যে একটা মেয়ে যখন গর্ভবতী হয়, সন্তান সম্ভব হয়, তখন আমরা সেই মায়ের প্রতি, প্রসূতি মায়ের প্রতি এমনি অনেক বেশি কেয়ারিং। আর দশজন যা খাচ্ছে না খাচ্ছে তার চেয়ে তার খাওয়া দাওয়ায় আমরা মনোযোগ দিই, তাকে আমরা আরেকটু বেশি করে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু একটু বেশি করে খাওয়া আর হচ্ছে সঠিক পুষ্টিটা, এই দুইটা এক না। আমাদের ফার্স্ট কি ডিমান্ড থাকে? আমাদের ডিমান্ড থাকে যে আমাদের বাচ্চাটা যেন সুস্থ হয়, সে যেন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে না পড়ে, আমরা যেটাকে বলি অটিস্টিক। এটা আসলে খুব ছোট্ট একটা বিষয়ের উপর খেয়াল করলেই এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার থেকে আমরা আমাদের বাচ্চাদের বাঁচাতে পারি। অটিজম হয় কেন? অটিজমটা হয় কিসের জন্য? অটিজম হয় যদি আমার বাচ্চার নার্ভাস সিস্টেমটা, স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্ক, এই দুইটা জিনিস যদি ঠিকমতো ডেভেলপ না হতে পারে, বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন যদি তার নার্ভাস সিস্টেম এবং ব্রেনটা যদি ঠিকমতো ডেভেলপ হতে না পারে, তখন কিন্তু বাচ্চার ভিতর এই অটিজম স্পেকট্রাম সিনড্রোমটা দেখা যায়। তা আমাদেরকে সেই কাজটাই করতে হবে যে সেই কোন খাবারগুলোতে আসলে এই বাচ্চার মস্তিষ্ক এবং স্নায়ু ঠিকমতো ডেভেলপ হয়, সেই খাবারটা বাচ্চার মা যত কিছুই খাক না কেন আমাদেরকে দেখতে হবে যে এই পুষ্টিটা সে পাচ্ছে কিনা, কী কী লাগে সিস্টেম, বাচ্চার নার্ভাস সিস্টেম এবং ব্রেন সিস্টেম ডেভেলপ করতে কী লাগে, পাঁচটা জিনিস লাগে।
যদি কোলিন বলি, কোলিন হলো আপনার ভিটামিন বি এর ভিতর পাওয়া যায় এবং সব ভিটামিন বি এর ভিতরে এটা থাকে না। আর একটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস, এটা হচ্ছে একটা গুড ফ্যাটসের একটা পার্ট ফ্যাটি অ্যাসিড। আর লাগে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লাগে জিঙ্ক এবং আয়রন, আর লাগে Good FATS. Good FATS কেন লাগতেছে? একটা যে জিনিসটা হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং আমাদের নার্ভ পুরোটাই ফ্যাট দিয়ে তৈরি। এখানে কোনো বোনস নাই, এখানে কোনো মাসেল নাই, এখানে কিচ্ছু নেই, পুরোটাই হচ্ছে ফ্যাট, গুড ফ্যাটের তৈরি। ব্যাড ফ্যাট যেটাকে আমরা বলি, যে ফ্যাটগুলো আসলে আমাদের শরীরের জন্য ভালো না, তার ভিতরে একটা হচ্ছে লিপিড ফ্যাট, যেটা ব্যাড কোলেস্টেরল তৈরি করে। আর একটা হচ্ছে ট্রান্স ফ্যাট, যেটা বিভিন্ন ফ্যাট মিলে আর একটা ফ্যাট তৈরি হয়, সেই ফ্যাটটা শরীরের জন্য খারাপ। আর ভালো ফ্যাটগুলোর মধ্যে খারাপ ফ্যাট হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। আর যদি একদম বেস্ট ফ্যাট বলতে শুরু করি, তখন হচ্ছে এই দুইটা হচ্ছে খারাপ ফ্যাট, এটা হচ্ছে মোটামুটি ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট। তারপর যেটা আছে সেটা হচ্ছে mono unsaturated, poly unsaturated, omega 3 fatty acids, omega 6 fatty acids. এই দুইটাকে বন্ধ করে দিয়ে, এটাকে কমায় দিয়ে যদি এই চারটা ফ্যাট আমরা ঠিকঠাক মতো করে সাপ্লাই দিতে পারি একটা গর্ভবতী মাকে, তাহলে তার পেটে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার যে ব্রেইন এবং নার্ভস যেটা ডেভেলপ হচ্ছে সেটা স্ট্রংলি ডেভেলপ হবে।